সম্মানিত ফলোয়ার্স, আসসালামু আলাইকুম। চিকিৎসা সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আজকে প্রথম এই পেজে লাইভে আসলাম। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, সামনে শীত আসতেছে, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে প্রচুর শীত। আর এই শীতকালে আমাদের বেশিরভাগ লোকের যে সমস্যাটা হয় সেটা হলো নাসাবদ্ধতা। আর এই নাসাবদ্ধতার কারণটা হচ্ছে মূলত পলিপস, যেটাকে আমরা পলিপ বলি। অর্থাৎ পলিপ একটা ইংরেজি শব্দ, হ্যাঁ, এই শব্দের অর্থ হচ্ছে ঝিল্লি, বাংলা যেটাকে ঝিল্লি বলে, অর্থাৎ মাংসের যে ঝিল্লি, সেই ঝিল্লি। এই পলিপটা বিভিন্ন কারণে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হয়। বিশেষ করে পুরুষ বা মহিলা সকলের ক্ষেত্রে কমন একটা সমস্যা, সেটা হচ্ছে নাকে পলিপ হয়। তো নাকে পলিপ হলে সাধারণত আমাদের নাসাবদ্ধতা হয়, কোনো কোনো ক্ষেত্রে নাক দিয়ে রক্তও পড়তে পারে। আর নাসাবদ্ধতাটা একটা কমন পলিপের কমন লক্ষণের ভিতরে একটা কমন লক্ষণ হচ্ছে, মানে এটা স্বাভাবিক নাসাবদ্ধতা হবে, নাক দিয়ে পানি পড়বে, অনেকের মাথা ব্যথা করে। নাইনটি পার্সেন্ট লোকের মাথা ব্যথা হয় হচ্ছে আপনার পলিপের কারণে, পলিপ বা ডিএনএ যেটা বলি আমরা, মানে নাকের হাড় মাংস বাঁকা থাকলে। এই পলিপটা সাধারণত অস্ত্রোপচার ছাড়া অন্য স্থায়ী তেমন কোনো চিকিৎসা নেই ইদানিং, যেটা আধুনিক বিজ্ঞান যেটা বের করছে, হ্যাঁ। এর পূর্বে যেটা ছিল শুধু অপারেশন অথবা ওই যে আপনার ইলেকট্রিক শক দিয়ে মাংসটাকে জ্বালিয়ে দেওয়া। তো ইদানিং এটার একটা মানে খুব সহজ চিকিৎসা বের হয়েছে, যেটা হলো একটা ন্যাচারাল মেডিসিন দিয়ে, ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে নাকের যে মাংসটা আছে সেই মাংসটাকে বের করে আনা। তো নাকের মাংসটাকে বের করতে করে আনার জন্য আমরা একটা ন্যাচারাল মেডিসিন ইউজ করি, যেটা আজকে লাগাই দিলে সাত দিনের ভিতরে মাংসটা ওখান থেকে আস্তে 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 ওয়াক্সে পরিণত হয়। এরপর সাত দিন পরে আমরা ওই ওয়াক্সটাকে অর্থাৎ পলিপসটাকে বের করে নিয়ে আসি। তো এটা একটা ইজি, মানে খুব কমন একটা ট্রিটমেন্ট। এছাড়া আপনি যদি কোনো ট্রিটমেন্ট না করেন সেক্ষেত্রে আপনার এই যে জাইলোমেটালোজিন জাইলোমেটাজোলিন অথবা অ্যান্টাজল, আপনাদের কমন কিছু ড্রপ বা স্প্রে আছে, যে স্প্রে গুলো দিয়ে সাধারণত নাকটাকে খোলা রাখা যায়। এটা হলো অস্থায়ী, অর্থাৎ আপনার নাসাবদ্ধতা হচ্ছে, আপনি একবার স্প্রে করলেন বা কোনো নাকের নেজাল যে ড্রপগুলো আছে, এই ড্রপগুলো ইউজ করলেন, সেক্ষেত্রে আপনার নাকটা খোলা থাকবে, আবার কিছুক্ষণ পর যেমন ছিল ওরকম হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে কিন্তু আপনার মাথা ব্যথাটা লাগেই থাকবে। তো স্থায়ী ট্রিটমেন্ট হচ্ছে আপনার হয় এটাকে অপারেশন করতে হবে, অর্থাৎ অস্ত্রোপচার করতে হবে, অথবা নাকের মাংসটা অনেক আছে যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা ইএনটি স্পেশালিস্ট, ওনারা নাকের মাংসটাকে জ্বালায় দেয়। আমি একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, বাট আমি যেটা করি সেটা হলো একটা ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে পলিপটাকে বের করে আনি। এতে সময় লাগে সাত দিন এবং এটার কোনো সাইড এফেক্ট নেই। যাই হোক, এটাই ছিল মূলত ওই যে পলিপাস সম্পর্কে আজকের আলোচনা। যেহেতু আজকে প্রথম চিকিৎসা সম্পর্কে একটা লাইভে আসছি, আরো কিছু সময় নিব। তো বর্তমানে যে সমস্ত মানে আমাদের এই যে হিমালয় কন্যা পঞ্চগড়, এখানে প্রচুর শীত। তো আপনার এই শীতের ভিতরে যাদের পলিপ, অনেকে প্রশ্ন করে যে আসলে আমার নাকের ভিতরে মাংসটা বাড়ে গেছে। তো আপনাকে বুঝতে হবে যে পলিপ শব্দের অর্থই হচ্ছে ঝিল্লি, অর্থাৎ নাকের ভিতরে যে শেপটা থাকার কথা এই শেপের বাইরে যদি কোনো অংশ থাকে, মাংস বেড়ে যায়, সেটাই হলো আপনার পলিপ। আর এটার স্থায়ী ট্রিটমেন্ট হলো ওটাকে আউট করে দেওয়া। আর বাকি যত আপনি ওষুধ খান বা ড্রপ ব্যবহার করেন, যতক্ষণ খাবেন ততক্ষণ এটা অ্যাক্টিভ। আবার ওষুধটা ছাড়ে দিলে বা নাকের ড্রপটা বন্ধ করলে যদি আপনার, তো এটার মূল কারণ হচ্ছে কি, পলিপটা মূলত সাধারণত অ্যালার্জি থেকেই হয়। এটা একটা অ্যালার্জি জনিত রোগ। হ্যাঁ, অ্যালার্জি থেকে মানে যাদের বিশেষ করে ডাস্ট অ্যালার্জি বা সিরাম আইজিই পজিটিভ, যাদের সিরাম ইমিউনোগ্লোবুলিন যাদের পজিটিভ, তো তাদের বেশিরভাগ লোকেরই মানে এই পলিপের সমস্যাটা হয়, অথবা যাদের ডাস্ট অ্যালার্জি আছে বা নর্মালি যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের এই এই সমস্যাটা বেশি হয়। তো এই সমস্যার স্থায়ী সমাধান আপনাদেরকে বললাম যেটা তিনটা। আর এই সমস্যা মহিলাদের কিন্তু পলিপ আরো এক জায়গায় হয়, যেটাকে আমরা ইউরেটাইন পলিপ বলি। হ্যাঁ, ইউটেরাইন বা ইউটেরাইন পলিপ বলি যেটাকে, অর্থাৎ মহিলাদের জরায়ুতে যে মাংসটা বেড়ে যায় বা ঝিল্লিটা, এটাকে এটাও এক ধরনের পলিপ। অনেকের কানেও পলিপ হয়। পলিপ মানে আপনার শরীরে যে মাংস যেই জায়গায় যতটুকু শেপ আছে সেই শেপের বাইরে যদি কোনো মাংস বাড়তে হয়, এটাই হলো পলিপ। যাই হোক, আমি এটা নিয়ে কাজ করছি। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, আপনি আমার এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো বা আমার পেজে নাম্বার দেওয়া আছে। আমি মেডিসিন রোডে বসি প্রতি সপ্তাহে তিন দিন, শনিবার, সোমবার এবং বুধবার। আর পঞ্চগড় থেকে আটোয়ারি রোডে অর্থাৎ রজলি বাজারে বসি রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার।
বিকাল তিনটা থেকে বা চারটা থেকে রাত নটা পর্যন্ত। আর প্রতিদিন মানে আমার যে আমি বর্তমানে ওই যে বিএসবি মেডিকেল ডিসপেন্সারি পঞ্চগড়ে কর্ম কর্মরত আছি, ওখানে যাওয়ার পূর্বে এখানে এক ঘন্টা বসে যাই সকালবেলায়। হ্যাঁ, যদি বিশেষ কোনো মানে খাতনার কোনো পেশেন্ট বা হচ্ছে পলিপাসের কোনো পেশেন্ট থাকে, পূর্ব থেকে যোগাযোগ করে রাখে, আমি তাদেরকে এখান থেকে তাদের ওটা করে দিয়েই আমি ওখানে চলে যাই অফিসে। ওখান থেকে অফিস টাইম শেষ করে বাসায় এসে রেস্ট করে বিকালে এখানে বসি। তো যাদের পলিপাস আছে বা পলিপ আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ এটা সলভ হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কোনো পরিচিত জন।